হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। যারা আমাকে চেনো তারা তো চেনোই, যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমি রাখি ত্রিপুরা থেকে। তো অম্বুবাচী শুরু হয়ে গেছে, দুদিন চলছে। তো সকালবেলা স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে পুজো রেডি করছি। তো যাই হোক, কেউ অম্বুবাচী বলো, কেউ আম্বুবাচী বলো, কেউ অম্বুবাচী বলো, যে যে নামে জানো। তো যাই হোক, আমি এত নিয়মকানুন জানি না, যেহেতু শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে অত নিয়মকানুন দেখিনি। এখানে কিছু কিছু মানুষের, যে পার্শ্ববর্তী মানুষের কিছু নিয়মকানুন দেখে আমিও গেলাম পুজো করতে। তো আগরতলা এসে বরের কাছে তো দেখলাম পার্শ্ববর্তী লোকেরা জোকার দিয়ে সকালবেলা স্নান করে। কেন করছে? অম্বুবাচী উপলক্ষে করছে। তো আমিও ওদের মতনই দেখে দেখে একটু একটু শিখে করছি, কারণ শ্বশুরবাড়িতে এই নিয়ম পাইনি, বাবার বাড়িতেও এই নিয়ম পাইনি। যাই হোক, তারপরে মোবাইলে অনেক কিছু সার্চ করলাম, দেখলাম তো ঠাকুরকে সবাই পুজো করে, মা কামাখ্যা দেবীকে সবাই পূজা করছে। তো সবাই কিন্তু পুজো করে, আর বিশেষ করে এই দিনে যারা বিধবারা তারা কিন্তু ফল খেয়ে থাকে, যতটুকু আমি সার্চ করে পেয়েছি, গুগলে সার্চ করে পেলাম। তো যাই হোক, অনেক কিছু সার্চ করলাম না, তারপরও আমি গেলাম পুজো দিতে। পুজো কেন দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, সকালবেলা কেন স্নান করা হয়, অত কিছু আমি নিয়মকানুন সার্চ করে দেখলাম না। তো তোমরা কে কে এই অম্বুবাচী উপলক্ষে সকালবেলা স্নান করো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর গ্রামে কিন্তু আমি এই জিনিসটা দেখিনি। তারপরে আমি এই যে পুজো দিচ্ছি, পুজোতে কিন্তু আনারস দেওয়া যায় কিনা জানি না, যাই হোক আম আর দুধ দিয়ে পুজো দেওয়া এটা নাকি নিয়ম আছে, আর সঙ্গে নাকি একটু তিল দিতে হয়। তো আমি ফার্স্ট টাইম তিল দিলাম দুধে, আর আম দিয়ে অম্বুবাচী উপলক্ষে আম দুধ দিলাম ভগবানকে। তোমরা কে কে এরকম নিয়ম পালন করেছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। অনেকে বলে অম্বুবাচী যেদিন ছাড়ে ওই দিন নাকি দেয়। তো আমি যতটুকু সার্চ করে পেলাম অম্বুবাচী উপলক্ষে প্রত্যেক দিন আম দুধ খাওয়া ভালো, ভগবানকে দেওয়া ভালো, যতটুকু আমি মোবাইলে সার্চ করে পেলাম। তোমরা তো দিদি কলা দিয়েছিল, কলাটা একটু কাঁচা আছে, যাই হোক কলা নাকি অনেকে আবার দাঁতে কাটে না, আমি দা দিয়ে কেটে দিচ্ছি। তো ওই নিয়ম কোনো জায়গায় আছে কিনা তোমরা অবশ্যই জানাবে। দা লোহার জিনিস নাকি কলাটা কেটে দিতে নেই পূজাতে, তো আমি কিন্তু কেটে দিয়ে দিলাম। জানি না এটা নিয়মকানুন কতটুকু শাস্ত্রে লেখা আছে। তো কলাটা যেহেতু একটু কাঁচা আছে, এটা যেহেতু ভালো করে পাকা হয়নি, যেহেতু মজেনি এটা, তো আমাকে দা দিয়ে কেটে দিচ্ছি, আবার একটু ডিজাইনও করে দিচ্ছি, তো লোহাতে লাগিয়ে দিচ্ছি। তো অম্বুবাচী উপলক্ষে আমি কলা নিয়ে নিলাম, আনারস নিয়ে নিলাম, আম নিয়ে নিলাম, আর একটু দুধ আর একটু তিল নিয়ে নিলাম, বসে গেলাম আর একটু ডিজাইন মিজাইন করে একটু ঠাকুরকে দেওয়ার চেষ্টা করছি। তো বাঙালিদের অনেক নিয়মকানুন থাকে, যেহেতু সকালবেলা পুজোটা দিচ্ছি, সকালবেলা দুধ কোথায় পাবো, দোকান থেকে কিনে নিয়ে আসলো দুধ। আর দুধ নাকি দোকানের দুধ দেয়া যায় না পুজোতে, অনেকে অনেক রকমের কথা বলে। যাক আমি দিয়ে দিলাম দোকানের দুধই কোথায় পাবো সকালবেলা গরুর দুধ, যেহেতু টাউনে থাকে অ্যাভেলেবেল দুধ খুঁজে পাওয়া যাবে না। তো আম দুধ দিয়ে ঠাকুরের কাছে পরিবেশন করে দিলাম, আর সুন্দর করে সকালবেলার যে পুজোটা দিয়ে দিলাম। এদিকে ঠাকুরের যে পুজো দিচ্ছি, ঠাকুরের কিছু ঠাকুর আমি ঢেকে দিলাম লাল কাপড় দিয়ে। এদিকে বরমশাই বেলপাতা নিয়ে আসলো পুজো দেওয়ার জন্য, আর এদিকে আমার পুজো রেডি হয়ে গেল। আর এদিকে আমি সাজিয়ে দিচ্ছি ঠাকুরের সামনে যে প্রসাদ রেডি করলাম, প্রসাদ আম, কলা, আনারস দিয়ে আমি সকালবেলা পুজোটা দিয়ে দিলাম। আর কিছু ঠাকুর ঢাকলাম এই কারণে যে আমার এখানে মা কালীর ছবি আছে আর দুর্গা দেবীর ছবি আছে, তো ওই মা কালীর এবং দুর্গা দেবীর ছবি নাকি কাপড় দিয়ে ঢেকে দিতে হয়, তো আমিও ঢেকে দিলাম। যাই হোক, ঢেকে দিয়ে আমি পুজোটা দিচ্ছি। আর যেহেতু সোমবার, শিবের পূজা করাটা খুব ভালো, যেহেতু আমার ঘরে শিবলিঙ্গ আছে তো শিবের পূজা করছি। তো ওম নমঃ শিবায় করে শিবের গায়ে জল ঢেলে দিলাম। আর শিবলিঙ্গ পূজা করে তারপরে শুরু করে দিলাম আমার ঠাকুরের নিত্য পূজা দেওয়া। তো সুন্দর করে পুজো দিয়ে দিলাম। আর অম্বুবাচী উপলক্ষে কার কী নিয়ম জানা আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু অত নিয়ম শিয়ম জানা নেই, যেহেতু আমি শ্বশুর বাড়িতেও পেলাম না, বাবার বাড়িতেও পেলাম না, অম্বুবাচী উপলক্ষে অত নিয়ম আমার জানা নেই। তো যাই হোক, অম্বুবাচী উপলক্ষে সিঁদুর পরে আলতা পরে অতটুকু জানি। তো ঠাকুরের আরতি করে নিলাম। সবার কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কীরকম নিয়ম মেনে পুজো করেছো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমার কিন্তু অত শত নিয়ম জানা নেই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবার আমি মোবাইলে পেয়েছি শঙ্খ, কাঁসা, ঘন্টা নাকি বাজাতে নেই, তা আমি কিন্তু বাজিয়ে নিয়েছি শঙ্খ। বাবার বাড়িতে একটা জিনিসই পেলাম যে মাটিতে কোপ দিতে নেই, বসুমাতাকে পুজো করতে হয়। আর এই মাটি যাতে কোনো কিছু মাটিতে লাগানো জিনিস যাতে লাগাতে নেই, কোপ দিতে নেই, খুঁত করতে নেই মাটি, ওই জিনিসটাই শিখে আসলাম। আর তুলসী পাতা তুলে রাখতে হয়, জল তুলে রাখতে হয় অম্বুবাচী উপলক্ষে, ওইটা আমি তুলে রেখেছি। যখন অম্বুবাচী লাগবে তার লাগারই আগে আমি জলটা, তুলসী পাতাটা তুলে রেখেছিলাম। আর ওই তুলসী পাতার জল দিয়ে 3 দিন পূজা হবে। তো অতটুকুই আগে থেকে আমার নিয়ম জানা আছে যে তুলসী পাতা আর জল তুলে রাখতে হয় অম্বুবাচী লাগার আগে। আর মাটি খুঁত করতে নেই, মাটিতে কোনো কিছু লাগাতে নেই, মাটিতে কোপ দিতে নেই। যাই হোক, ওই নিয়মটাই শুধু আমার জানা ছিল। তারপর আমি ঠাকুর পুজো কমপ্লিট করে নিলাম। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর অম্বুবাচী উপলক্ষে কার কি নিয়ম জানা আছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। আর অনেকে বলেছে পুজোতে আনারস দিতে নেই, আমি কিন্তু আনারস দিয়েছি। আনারসটা দেওয়া ঠিক হয়েছে কিনা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। সবার অম্বুবাচী ভালো কাটুক, খুব সুন্দরভাবে কাটুক। আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের আরেকটা ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye.